মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন প্রত্যেকটা সাইড ফুল বেজ ইন্টেরিয়াল, ভিতরে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, খুবই চমৎকার একটি গাড়ি এবং leather seat, fully leather seat দেওয়া আছে।
জি নাসিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলি থেকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রাস্তা দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে দেখো ভাইয়া সেরা কালেকশন হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা দেখাবো। ইনকাম ট্যাক্স, সামান্য ইনকাম ট্যাক্সে আপনি সেভেন সিটার চালাবেন এবং মানে বোঝার উপায় না যেটা সেভেন সিটার গাড়ি, এত সুন্দর একটি গাড়ি প্রাইভেটের খরচে একেবারে জিপ স্টাইলে সেভেন সিটার গাড়ি চালাবেন। এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দশে।
আচ্ছা,
তার কারণ হচ্ছে এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি আসে ভাইয়া, এর জন্যই যে বছরের মডেল সেই বছরের রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল হেডলাইট, জাপানি হেডলাইট, সাথে কিন্তু ফক লাইট দেওয়া আছে। সুন্দর একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি দেওয়া আছে একেবারে গাড়ির সাথে জেনুইন যে গ্রিল বাম্পার। এই পাশে লাইটটা মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে। আর এছাড়া খুবই মজবুত একেবারে একটা সেফটি বাম্পার দেওয়া আছে, যেটা গাড়ির কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি, একেবারে টয়োটার লোগো সহকারে। দেখেন এখানে স্টিকার দেওয়া আছে, এখানে নাভানার স্টিকার পর্যন্ত দেওয়া আছে, নাভানা থেকে ইম্পোর্টটা করা হয়েছে, সেই নাভানার স্টিকারগুলো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার ইয়োকোমার টায়ার, একেবারে ব্র্যান্ড নিউ টায়ার। রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাথে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে জেনুইন রেঞ্জ সেট, একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জ সেট। এছাড়া আমি একটু দৌড়ে যে গ্লাসগুলো, প্রত্যেকটা গ্লাসে দেখেন টয়োটার লোগো দেওয়া আছে। আর গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, খেয়াল করে দেখবেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা সাইড ফুল বেজ ইন্টেরিয়াল, ভিতরে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, খুবই চমৎকার একটি গাড়ি এবং leather seat, fully leather seat দেওয়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাড়ি ভাইয়া, সেভেন সিটের গাড়ি খুবই সুন্দর।
জি
এই দেখেন এ পাশে দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং সিটগুলো দেখেন ভাইয়া, আমি একটু দেখাই, এই দেখেন ভিতরে কিন্তু ইউজ স্পেস, অনেক স্পেস, হ্যাঁ অনায়াসে বসা যাবে।
জি জি আচ্ছা, মানে পিছনে দুইজন অনায়াসে বসা যাবে।
খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া, প্রত্যেকটা glass hundred percent original glass এবং পুরো গাড়ির কালারটাও কিন্তু একদম original colour, black colour, metallic black যেটাকে বলা যায়। এবং পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল এলইডি লাইট, এখানে অ্যাভেঞ্জার লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে। এ ফিফটিন এস গ্রেডের গাড়ি, খুবই চমৎকার। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। পুরো গাড়িটা কিন্তু চতুর্দিকে বডি কিট করা আছে, অরিজিনাল বডি কিট, জাপানি বডি কিট। এছাড়া গাড়ির সাথে যে রেঞ্জ সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে রেঞ্জ সেট, স্পয়লার, গাড়ির স্পয়লারটাও কিন্তু একেবারে জাপানি অরিজিনাল স্পয়লারটা আছে।
এ হচ্ছে গাড়ির পিছনটা ভাইয়া, দেখেন একেবারে নতুন এলপিজি করা, একেবারে নতুন এলপিজি করা, হ্যাঁ সিক্স লিটার এলপিজি করা।
সিক্স লিটার ভাই।
এবং প্রত্যেকটা জয়েন্ট দেখেন একবার জাপানি সিল করা আছে ভাইয়া, কোথাও একটা হাতের বাড়ি নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি।
ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
সিটগুলো আছে দেখেন একদম সেভেন সিটার, অনেক স্পেস আছে গাড়িতে। এবং এসি কিন্তু হচ্ছে ডুয়েল এসি ভাইয়া।
আচ্ছা,
এই পাশে দেখেন পনেরোশো সিসির গাড়ির মধ্যে ডুয়েল এসি, মারাত্মক ব্যাপার। দেখেন খুবই চমৎকার একটি গাড়ি, অনেক সুন্দর। এবং ভিতরে সিলিংটা দেখেন ভাইয়া, এ দেখেন ডুয়েল এসি।
ওকে,
সামনে ডোরটা দেখেন, প্রত্যেকটা ডোর, হ্যাঁ প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
সামনে ডোর ভাই।
ভিতরে দেখেন ভাইয়া, ভিতরটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন একেবারে গ্লোজি, একেবারে এখনো কোনো মানে গ্লেজ নষ্ট হয়নি এখনো, এত সুন্দর অবস্থায় আছে।
জি জি,
আর বিশাল একটা আকারের অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে দেখেন, এসি আইসকুল এসি দেখেন, এস গ্রেডের গাড়ি, এগুলো নিকেল থাকবে, এই যে এখানে নিকেল দেওয়া আছে, অপটিক্যাল মিটার দেওয়া আছে মাশাআল্লাহ।
ওকে, জি, আচ্ছা
প্রত্যেকটা জায়গায় দেখেন নিকেল দেওয়া আছে এগুলো। হ্যাঁ খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া, পনেরোশো সিসির মধ্যে বেস্ট একটি গাড়ি। তো চলুন আপনাকে ইঞ্জিনটা দেখাই। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, ভিতরে ইঞ্জিন তো অবশ্যই ফিজিক্যালি দেখতে পারবেন। ভিতরে একটু দেখেন ভাইয়া, দেখেন এগুলো একটা নাট এখনো খোলা হয়নি। এই যে সামনের চ্যাচিস মার্সেলগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা লাইটে টোটাল লোগো দেওয়া আছে।
আচ্ছা,
সামনের মার্সেলগুলো দেখেন ভাইয়া, কোথাও একটা হাতের বাড়ি নেই। এই যে নতুন এলপিজি করা, বডির ভিতরে দেখেন একদম অরিজিনাল কালার, অরিজিনাল হিট প্রুফটা দেওয়া আছে।
ওকে,
মডেল হচ্ছে দু হাজার দশ, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন,
দশের মডেল, এগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
ব্র্যান্ড নিউ আসে। জি, এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া পনেরো লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
দামটা কত চাচ্ছেন? আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।